হ্যালো বাগানপ্রেমী ভাই বোনেরা, আজকে একটি ছোট্ট ভিডিও। তো ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমি আজকে কিছু চিচিঙ্গার চারা রোপণ করব। তো আমি এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো বীজ থেকে তৈরি করেছি ঘরের মধ্যেই। তো চিচিঙ্গার চিচিঙ্গাকে অনেকে কহি বা কইডা বলে থাকে। তো এই চিচিঙ্গার চারা রোপণ করার আগে আমি যেটা করেছিলাম, এই যে দেখুন পনেরো দিন আগেই মাটিটা তৈরি করে রেখেছিলাম। দেখুন মাটিতে অলরেডি ডিমের খোসা আছে আর সব ধরনের ফার্টিলাইজার আছে। বিশেষ করে আমি ম্যানিওরটা বেশি ব্যবহার করেছি, চিকেন ম্যানিওর এবং হর্স ম্যানিওর এই মাটির মধ্যে, যেহেতু এটা পুরনো মাটি ছিল। তো এই মাটির মধ্যেই আজকে আমি এই চিচিঙ্গা গাছগুলো লাগাবো। তা আমার কাছে টোটাল চারটা চিচিঙ্গার গাছ আছে। আর এটা এখানে হচ্ছে যে পটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থার্টি লিটারের। তো গাছগুলো লাগানোর আগে আমি কিছু বাঁশের কঞ্চি নিয়ে আসি, কারণ গাছগুলো যখন উপরের দিকে বেয়ে উঠবে সেজন্য কিছু বাঁশের কঞ্চি দরকার। তো আমার কাছে অলরেডি কিছু বাঁশের কঞ্চি আছে, তো এগুলো আমি কিনেছিলাম গত বছর, কিনে রেখে দিয়েছিলাম, কারণ আমি জানি এবছর হয়তো আমার এগুলো কাজে লাগবে। তো আমি এখান থেকে তিনটি বাঁশের কঞ্চি নিয়ে যাচ্ছি। নিয়ে যেটা করব, প্রথমে আমার যে পটটা আছে, এটা হচ্ছে থার্টি লিটারের, এটা কিন্তু অনেক বড় একটা পট, থার্টি লিটারের পট। এই পটের মধ্যে আমি এই কঞ্চিগুলো তিনটা তিন দিকে প্রথমে বসিয়ে দেব ভালো করে, কারণ মনে রাখতে হবে যে সমস্ত গাছ লতানো জাতীয় গাছ, সেগুলো উপরের দিকে বেয়ে ওঠানো বেয়ে ওঠার জন্য কিন্তু আপনাকে সেগুলোর জন্য কিছু সাপোর্ট করে দিতে হবে। তো এই তো দেখুন আমি দিয়ে দিলাম। তা এখন যেটা করব, এই চিচিঙ্গা গাছগুলো আমি মাটিতে দিয়ে দেব। তো এই যে দেখুন বেশ বড় হয়ে গেছে, যেহেতু আর এদের কোনো তেমন একটা সাপোর্ট নেই, তাই নিচের দিকে এই ডালগুলো ঝুলে পড়ছে। তো লাগানোর আগে আমি একটু দেখে নিই। এই দেখুন আমার মাটিটা একদম ভালোভাবে সব সারের সাথে মিশে গেছে, মানে এই গাছটা লাগানোর জন্য একদম ভালো মানের একটা মাটি এখন তৈরি হয়ে গেছে। এই যে এখানে সবজি খোসা দিয়েছিলাম, সেই সবজি খোসাগুলো দেখুন খুব ভালোভাবে মাটিতে মিশে গেছে। তো বুঝতেই পাচ্ছেন এই মাটিটা কতটা ভালো মাটিতে পরিণত হয়েছে। তো এখন আমি একটি একটি করে সবগুলো চিচিঙ্গা গাছ এই পটে দিয়ে দেব। তা আমার কাছে যেহেতু এবছর মাত্র চারটি চিচিঙ্গা গাছ আছে, তো আমি চারটি চিচিঙ্গা গাছই এই মাটিতে দিয়ে দিচ্ছি। একটা চিচিঙ্গা গাছ একটু দেখাই, দেখুন মাটিটা অনেকটা ভেজা, কারণ এই চিচিঙ্গা গাছ লাগানোর আগে মানে আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে রেখেছিলাম যাতে যে গ্লাসে গ্লাসে ছিল সেখান থেকে বের হয়ে আসে খুব কুইক। তো এই দেখুন একটি একটি করে আমি চারটি দিয়ে দিলাম এবং সুতো দিয়ে, সুতো না প্লাস্টিকের যে পলিব্যাগ আছে সেগুলো দিয়ে আমি বেঁধে দিয়েছি এই বাঁশের কঞ্চিগুলোর সাথে। এখন হচ্ছে আসল কাজ। তো দেখুন আমার চিচিঙ্গা গাছের পাতাগুলো কিছুটা সাদা, তা আমি কি করব, এই এখন এক্সট্রা কিছু এপসম সল্ট উপরে আমি ব্যবহার করছি। আমরা জানি এপসম সল্টটা যে কোনো গাছের জন্যই খুব ভালো কাজ করে, বিশেষ করে গাছের পাতাকে সবুজ রাখতে এবং ডালগুলো মজবুত করতে এই এপসম সল্টের কোনো জুড়ি নেই। তো সেই জন্য আমি যেটা করছি, এই যে গাছগুলো লাগিয়ে একটু উপরে এপসম সল্ট দিয়ে তো আমি মাটিগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে এপসম সল্টটা মিশিয়ে দিলাম মাটির সাথে। এখন আমি যেটা করব, আমার মোটামুটি মিশানো হয়ে গেছে, আমি আরেকটু ব্যবহার করছি, যেহেতু পটটা আমি বলেছি অনেক বড়, তিরিশ লিটারের একটা পট, তো এই জন্য আমি আরেকটু বেশি ব্যবহার করছি। তো তার আগে একটু দেখাই, এই যে দেখুন আমার চিচিঙ্গা গাছগুলো খুব সুন্দরভাবে উপরের দিকে বেয়ে উঠবে, বেয়ে উঠছে। তো চিচিঙ্গা গাছের জন্য কিন্তু প্রচুর গরম, গরমের দরকার হয়। তা আমি আপাতত এটা পলিটানেলের ভিতরেই রাখছি, পরে এটাকে বাইরে নিয়ে আসবো, কারণ এখনও একটু ঠান্ডা ঠান্ডা রয়ে গেছে ইংল্যান্ডে। তো সেই জন্য আমি এটাকে একটু পলিটানেলের ভিতরে রাখার ব্যবস্থা করব। এখন যেটা করব, আমি এর মধ্যে পানি দিয়ে দেব, যেহেতু আমার এপসম সল্টটা মিশানো হয়ে গেছে, that's it, আমি এখন পানি দিয়ে দেব। তো আপনারা যদি এভাবে চিচিঙ্গা গাছ যত্ন করেন, দেখবেন যে কতটা ভালো ফলন আপনারা চিচিঙ্গা গাছ থেকে পেয়ে গেছেন। আমি এর প্রতিটি আপডেট আপনাদের সাথে পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করব। তো আজকের মতো এ পর্যন্তই। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর একটা ব্যাপার, যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ প্লিজ আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।